শান্তি সম্প্রীতি রক্ষা করার জন্য, অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, সুবিধা বঞ্চিত মানুষের সুবিধা ফিরিয়ে দেওয়ার জন্য এবং যেই সমস্ত ব্যবসায়ীরা চাঁদাবাজির কারণে ব্যবসা করতে পারে না সেই ব্যবসায়ীদের স্বস্তি ফিরিয়ে আনার জন্য এবং যেই সমস্ত চা শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়ে অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়েছে তাদের সেই সমস্ত অর্থনৈতিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য ইনশাল্লাহ আমার কাছে চাঁদা লাগবে না, আমি আমার ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে যেই বাজেট আসবে সুষম বন্টন নীতির আলোকে রাস্তাঘাট, শিক্ষা উন্নয়ন এবং সম্প্রীতির লক্ষ্যে চিকিৎসার উন্নয়ন, মা বোনদের অধিকার, মা বোনদের নিরাপত্তা, মা বোনদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ সব ভেদাভেদ ভুলে গিয়ে সম্প্রীতির মাধ্যমে সম্প্রীতির মডেল বানানো হবে এই চুনারুঘাট মাধবপুরবাসীর কাছে আমার।
এদিকে এদিকে সবাই। সম্মানিত দেওয়াতলীবাসী, মীর দরবেশ আলী রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি। চুনারুঘাটের দেওয়াতলীর মানুষ, আমি যে মীর দরবেশ আলী রহমতুল্লাহ মাজারের সামনে দাঁড়িয়ে কথা বলছি, কয়েকদিন আগে জিয়ারত করে গেছি। তো সেখানে আমি এসে জিয়ারতের মাধ্যমে প্রচার প্রচারণাগুলো করছি। তো আজকে যে মাজারের সামনে দাঁড়া দাঁড়া আমি বক্তব্য দিতেছি, আপনারা জানেন যে আমার সংসদীয় হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনে আমার মার্কাটা কি? এটা কি আমার একলা মার্কা না সবার মার্কা? মা বোনদের মার্কা? সবার মার্কা, ঠিক কিনা বলেন? তো আমি আপনাদেরকে একটু জানাইতে চাই, ইতিহাস না বললে আপনারা বুঝবেন না। এই দেশের নব্বইটা মাজার ভাঙছে, আপনারা কি জানেন না? বিচার পাইছেন? বিচার পাইছেন? মাজারে করে কি রাতের অন্ধকারে ভাঙছে না দিনের বেলা ভাঙছে? এখনো ভিডিও ফুটেজ আছে না নাই? এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, ঠিক না বেঠে? অলি আল্লাহর মাজার কি ভাঙবো না রক্ষা করব? সাধারণ কবর এবং অলি আল্লাহর মাজারের মধ্যে পার্থক্য আছে কিনা? তো এই কথাগুলো আপনি মাজার যদি আপনার ভালো না লাগে, জিয়ারত যদি আপনার ভালো না লাগে, আপনি না যাইবেন। কিন্তু আল্লাহর অলির মাজার ভাঙছেন, এটা কি অলি আল্লাহদের সঙ্গে বিয়াদবি হয় নাই? এটা কি আমাদের ইসলামী মূল্যবোধে আঘাত আসে নাই? এই কথাগুলো সংসদে বলার দরকার আছে না নাই? এই জন্য আমি নির্বাচনে আসছি। দুই নম্বর হলো কবর থেকে লাশ তুলে আগুন দা ফুরাই দিছে, কথা কন ঠিক কিনা? এই বিচার কি হয়েছে? দিনে দিনে ফুরাইছে না রাতে ফুরাইছে? সেই জন্য এই প্রতিবাদ সংসদে করতে হবে, এই জন্য আমি আসছি। গত কয়েকদিন আগে অযথা মিথ্যা একটা অভিযোগ দিয়ে এক হিন্দুকে পিটাইয়া গাছের মধ্যে ঝুলায় আগুন দিয়ে ফুরাই দিছে। এটা কি বর্বর বর্বর আচরণ নয়? এই ব্যাপারে দায়িত্বহীন ভাবে কথা বলার দরকার আছে না নাই?
এই জন্য আমি বলবো, রাজনৈতিক অঙ্গনে প্রতিহিংসা শুরু হয়েছে। এই বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি বন্ধ করতে হলে একমাত্র শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব ছাড়া কখনো রাজনীতিতে স্বস্তি ফিরে আসবে না। আমরা লক্ষ্য করি, যখনই যেই দল ক্ষমতায় আসুক, তারা আসুক, আমার কোনো আপত্তি নাই। ক্ষমতা আল্লাহ দেয়, আবার আল্লাহ নেয়। আমরা আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে নয়। আমি শুধু এতটুকু বলতে চাই যে আপনারা সবাই বিগত দিনে আপনারা যে কোনো ভাবে আপনার রাজনৈতিক অবস্থান ছিল, এই মাধবপুর চুনারুঘাটের মধ্যে আজকে যে মোমবাতির প্রতীকের গণজোয়ার সৃষ্টি হয়েছে, এটা কি একদিনে সৃষ্টি হয়েছে? দেশের অবস্থা, দেশের মানুষের নিরাপত্তাহীনতা, দুর্নীতি, জুলুম, নির্যাতন এবং বিভিন্ন ধরনের নিষ্পেষিত মানুষ যখন জর্জরিত হয়ে গেছে, অধিকার হারা মানুষগুলো যখন কণ্ঠ ভারী হয়ে গেছে, তখনই আমরা মনে করেছি দেশের হাল ধরা দরকার। এই দেশের মানুষ একমাত্র সুন্নি জামাতের কাছে নিরাপদ, কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা ক্ষমতায় আসলে মন্দিরে আঘাত করা হবে না, মাজারে আক্রমণ করা হবে না। যারা মাজার আক্রমণ করেছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। যারা বিভিন্ন ধরনের মানুষকে খুন গুম করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখন অনেকে বলেন যে হুজুর ওয়াজ করতেন, এটাই তো ভালো ছিল, আপনি কেন রাজনীতিতে আসলেন? ওয়াজ মাহফিলে হাজার কথা বললেও আইন পাশ হবে না। আইন যদি পাশ করতে হয় সংসদে যেতে হবে। এই জন্য আপনারা সুন্নিয়তের হাত হাতকে শক্তিশালী করবেন এবং দেশের সংকটময় একটি পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতির আলোকে আপনারা সুন্নিয়তের পাশে থাকবেন, মোমবাতি প্রতীকের পাশে থাকবেন। ইনশাআল্লাহ মোমবাতি প্রতীকে যদি এই চুনারুঘাট মাধবপুর যদি ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাদের সমর্থনে কবুল করে, আমার কাছে কিছু চাওয়া লাগবে না। এই চুনারুঘাট মাধবপুরে শান্তি সম্প্রীতি রক্ষা করার জন্য, অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, সুবিধা বঞ্চিত মানুষের সুবিধা ফিরিয়ে দেওয়ার জন্য এবং যেই সমস্ত ব্যবসায়ীরা চাঁদাবাজিদের কারণে ব্যবসা করতে পারে না সেই ব্যবসায়ীদের স্বস্তি ফিরিয়ে আনার জন্য এবং যেই সমস্ত চা শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়ে অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়েছে তাদের সেই সমস্ত অর্থনৈতিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য ইনশাআল্লাহ আমার কাছে চাওয়া লাগবে না। আমি আমার ঘাম ঝরিয়ে, রক্ত ঝরিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে যেই বাজেট আসবে সুষম বন্টনীতির আলোকে রাস্তাঘাট, শিক্ষা উন্নয়ন এবং সম্প্রীতির লক্ষ্যে চিকিৎসার উন্নয়ন, মা বোনদের অধিকার, মা বোনদের নিরাপত্তা, মা বোনদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ সব ভেদাভেদ ভুলে গিয়ে সম্প্রীতির মাধ্যমে সম্প্রীতির মডেল বানানো হবে এই চুনারুঘাট মাধবপুরবাসীর কাছে সবাই।
আমার মা বোনদেরকে সালাম, অন্যান্য ধর্মের মানুষদেরকে আদাব। মা বোনরা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, রাতের বেলা শেষ রাতে তাহাজ্জুদ পরে আমার জন্য দোয়া করবেন এবং সকালবেলা ভোরবেলা এসে আপনারা আপনাদের ভোট মোমবাতিতে দিবেন। আমি নিতে আসি নাই, দিতে আসছি। শুধুমাত্র রাস্তা দিয়ে শুধুমাত্র ব্যক্তিগত সুবিধা করা হবে না, আপনাদের আত্মার প্রশান্তির জন্য কাজ করা হবে। এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার মুরব্বী বাবারা যেভাবে এসে বক্তব্য রাখছেন, আমি তো আমার মনটা তো অনেক বড় হয়ে গেছে যে আমার পিতৃ।